জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম জানাই। শ্রীমদ্ ভগবত গীতা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ। এই অধ্যায়ের অষ্টম শ্লোকে শ্রী ভগবান বললেন, জলে আমি রস, চন্দ্র ও সূর্যে আমি প্রভা, বেদে আমি প্রণব, আকাশে আমি শব্দ এবং মানুষের মধ্যে পুরুষার্থরূপে বিদ্যমান। এবার নবম শ্লোক। পুণ্যগন্ধ পৃথিব্যাং চ তেজস্যাস্মি বিভাবসৌ জীবনং সর্বভূতেষু তপস্যাস্মি তপস্বিষু। শ্লোকটির অর্থ হল, আমি পৃথিবীতে পবিত্র গন্ধ, অগ্নিতে তেজ, সমস্ত প্রাণীর জীবনী শক্তি এবং তপস্বীদের তপস্যা। শ্রী ভগবান এই শ্লোকের প্রথমেই বলেছেন পুণ্যগন্ধ পৃথিব্যাং, অর্থাৎ গন্ধ তন্মাত্রা থেকে পৃথিবী উৎপন্ন হয়েছে। সেই গন্ধ তন্মাত্রাতেই পৃথিবী বিরাজ করে এবং শেষে সেই গন্ধ তন্মাত্রার মধ্যেই পৃথিবী লীন হয়ে যায়। এর ভিতরের অর্থ হল যে এই গন্ধ ছাড়া পৃথিবীর আর অন্য কোনো কিছুরই অস্তিত্ব নেই, অর্থাৎ পৃথিবী কেবলমাত্র গন্ধ তন্মাত্রার মধ্যেই অবস্থান করছে। কাজেই গন্ধ ছাড়া পৃথিবীর কোনো নিজস্ব বা স্বতন্ত্র সত্তা নেই। শ্রী ভগবান বলেছেন এই পৃথিবীতে তিনি পবিত্র গন্ধরূপে বর্তমান। এখানে তিনি এই গন্ধ শব্দের পূর্বে পুণ্য এই শব্দটি, এই বিশেষণটিকে ব্যবহার করেছেন, কারণ পৃথিবীতে গন্ধ থাকেই। পৃথিবীর পাঁচটা বস্তুর মধ্যে হ্যাঁ তাদের নিজস্ব একটা গন্ধ বর্তমান, কিন্তু পুণ্য অর্থে এখানে পবিত্র বোঝানো হয়েছে। এবার শ্রী ভগবান বললেন তেজশ্চাস্মি বিভাবসৌ, অর্থাৎ তেজ প্রকটিত হয় রূপ তন্মাত্রা থেকে। সেই রূপ তন্মাত্রার মধ্যেই তেজ বিরাজ করে এবং শেষে ওই রূপ তন্মাত্রার মধ্যেই তেজ বিলীন হয়ে যায়। অগ্নিতত্ত্বে রয়েছে তেজ। এখন এই অগ্নি থেকে যদি তেজকে সরিয়ে নেওয়া হয় তাহলে অগ্নির মধ্যে আর কোনো তত্ত্ব থাকে না, অর্থাৎ অগ্নি নিস্তত্ব হয়ে যায়। অগ্নিতত্ত্বের মধ্যে যে তেজ রয়েছে, শ্রী ভগবান বলছেন যে তিনি হলেন সেই তেজ। এবার শ্রী ভগবান বললেন জীবনং সর্বভূতেষু। আমরা যদি একটু বিচার করে দেখি তো বুঝতে পারবো যে প্রত্যেকটি প্রাণীর মধ্যেই একই প্রাণশক্তি বর্তমান, একই জীবনী শক্তি বর্তমান। প্রাণশক্তি থাকার কারণেই এদেরকে বলা হয় প্রাণী। প্রাণশক্তি যদি না থাকে তাহলে প্রাণীর মধ্যে প্রাণিত্ব গুণ এটি নিস্তত্ব হয়ে যায়, অর্থাৎ তখন তার মধ্যে আর প্রাণশক্তি নেই, কাজেই তখন তার মধ্যে প্রাণিত্ব ভাবটি আর থাকে না। শ্রী ভগবান বলছেন যে প্রত্যেকটি প্রাণীর মধ্যে এই যে প্রাণশক্তি, তিনি সেই প্রাণশক্তি রূপে বিরাজমান। এবার শ্রী ভগবান বললেন তপস্যাস্মি তপস্বিষু। এখানে বুঝতে হবে যে তপস্যা কি।
প্রকৃতপক্ষে তপস্যা হল দ্বন্দ্ব সহিষ্ণুতা। মনের মধ্যে যদি এই সংকল্প দৃঢ়ভাবে থাকে যে আমাকে পরমাত্ম তত্ত্ব লাভ করতেই হবে এবং সেজন্য যে কোনো প্রকার ক্লেশই আসুক না কেন তাতে নির্বিকার থাকাই হলো তপস্যা। এটি হলো দ্বন্দ্বরহিত থাকা বা দ্বন্দ্ব সহিষ্ণুতা। যারা যে কোনো প্রকার ক্লেশে নির্বিকার থাকেন, যাদের মধ্যে এই দ্বন্দ্ব সহিষ্ণুতা বর্তমান, তারাই হলেন তপস্বী। তপস্বী যে তপস্যা করেন, শ্রী ভগবান বলছেন যে তিনি সেই তপস্যা রূপে বর্তমান। অর্থাৎ শ্রী ভগবান বলেছেন এই তপস্যাই হলো তার নিজের স্বরূপ। তপস্বীদের মধ্যে যদি তপস্যা না থাকে তাহলে তো আর তারা তপস্বী হতে পারেন না। আমাদেরকে মনে রাখতে হবে যে এই জগৎ সৃষ্টিতে যিনি কর্তা তিনি হলেন শ্রী ভগবান। শুধু কর্তাই নন, তিনি কারণ এবং কার্য উভয়ই। তাই গন্ধ এবং পৃথিবী, তেজ এবং অগ্নি, প্রাণী এবং জীবনী শক্তি এবং তপস্বী ও তাদের তপস্যা, এ সমস্ত কিছুরই উৎস হলেন শ্রী ভগবান। শ্রী ভগবান বলেছেন যে পরাশক্তি এবং অপরাশক্তি এই দুই শক্তি তাঁরই। কাজেই এই পরাশক্তি ও অপরাশক্তি শ্রী ভগবানের থেকে অভিন্ন নয়। আর সেই কারণেই এই পরাশক্তি ও অপরাশক্তির সংযোগে যা কিছু সৃষ্ট হয় তা সবকিছুই ভগবত স্বরূপ। এবার দশম শ্লোক। বীজং মাং সর্বভূতানাং বিদ্ধি পার্থ সনাতনম বুদ্ধির্বুদ্ধিমতামস্মি তেজস্তেজস্বিনামহম। শ্লোকটির অর্থ হল, হে পার্থ, আমাকে সর্বপ্রাণীর অনাদি বীজ বলে জানবে। আমি বুদ্ধিমানদের বুদ্ধি এবং তেজস্বীগণের তেজ। শ্রী ভগবান এখানে অর্জুনকে পার্থ বলে সম্বোধন করে বলছেন, দেখো পার্থ, অর্থাৎ হে পার্থ, সমস্ত প্রাণীর সনাতন অর্থাৎ অনাদি সমস্ত প্রাণীর সনাতন হলাম আমি। তাই সব কিছুর কারণও আমি। সমস্ত প্রাণী আমা হতেই উৎপন্ন হয়েছে, আমাতেই থাকে এবং শেষে আমার মধ্যেই লীন হয়ে যায়। শ্রী ভগবান বলছেন যে আমি ছাড়া, অর্থাৎ আমাকে ছাড়া প্রাণীর কোনো নিজস্ব অর্থাৎ কোনো স্বতন্ত্র সত্তা বা স্বতন্ত্র পরিচয় নেই। আমরা জানি সাধারণত কোনো একটি গাছ উৎপন্ন হয় কোনো একটি বীজ থেকে, অর্থাৎ একটি আম গাছ, সেটি একটি আম গাছের বীজ থেকেই সেই আম গাছটি উৎপন্ন হয়। সেই আম গাছটি এদের জন্ম দেয় এবং শেষে নিজে নষ্ট হয়ে যায়। কিন্তু শ্রী ভগবান এখানে যে বীজের কথা বললেন, এটি কিন্তু এই প্রকার বীজ নয়, এটি সনাতন অর্থাৎ অনাদি। এটি সমস্ত জগতের সৃষ্টির কারণ। অর্থাৎ এই পরিদৃশ্যমান জগতে আমরা যা কিছু দেখছি, যা কিছুর অস্তিত্ব রয়েছে, সবকিছুই শ্রী ভগবান থেকেই সৃষ্ট। সবকিছুর কারণই হলেন তিনি। তাই এখানে তিনি বীজ শব্দটি ব্যবহার করেছেন। কিন্তু একটি গাছের বীজ, একটি গাছের বীজ এবং শ্রী ভগবান নিজেকে এখানে যে বীজ বলছেন, এই দুইয়ের মধ্যে আকাশ পাতাল পার্থক্য।
কেননা বীজের সাথে যখন জড়ত্বের সম্পর্ক থাকে তখন তা হয় প্রাণীবাচক, আর যদি সেই জড়ত্বের সাথে সম্পর্ক না হয় তখন সেটি হয় ভগবানের স্বরূপ। একেই শ্রী ভগবান অনাদি বলেছেন, সনাতন বলেছেন। এবার শ্রী ভগবান বললেন বুদ্ধির বুদ্ধি মতামস্মি, অর্থাৎ তিনি বলছেন আমি বুদ্ধিমানদের বুদ্ধি। যাদেরকে আমরা বুদ্ধিমান বলি তাদের মধ্যে বুদ্ধি আছে বলেই তাদেরকে বলা হয় বুদ্ধিমান। তাদের মধ্যে যদি বুদ্ধি না থাকে তখন আমরা কখনোই তাদেরকে বুদ্ধিমান বলতে পারি না। শ্রী ভগবান বলছেন যে এই বুদ্ধিমানদের মধ্যে বুদ্ধিরূপে আমি বিরাজমান। এবার শ্রী ভগবান বললেন তেজস তেজ সিনামহম, অর্থাৎ শ্রী ভগবান বলছেন যে তেজস্বীদের মধ্যে যে তেজ তা হলেন তিনি নিজে, অর্থাৎ শ্রী ভগবানই হলেন সেই তেজস্বীদের তেজ। এই তেজ ব্যাপারটি কিন্তু সাধারণ অর্থে যে ক্রোধ, অ্যাঙ্গার, রাগ ইত্যাদি নয়। এখানে তেজ হলো এমন একটি গুণ, মনে রাখতে হবে যে এটি একটি দৈব গুণ, অর্থাৎ দেবতাদের কাছ থেকে, ভগবানের কাছ থেকে পাওয়া একটি গুণ। মহাপুরুষদের মধ্যে এই গুণটি থাকার কারণেই যত দুর্বৃত্ত পরায়ণ মানুষই হোক না কেন, যত বদগুণ পরায়ণ মানুষই হোক না কেন, তারা যদি কোনো মহাপুরুষের সন্নিধানে আসেন তো সেই মহাপুরুষের তেজের প্রভাবে তাদের দুর্বৃত্ত পরায়ণতা, তাদের বদগুণ সব কিছুই দূর হয়ে যায়। অর্থাৎ সেই প্রকার মানুষ তখন সৎ পথে চলার একটা সংকল্প নেয় এবং তাদের মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করা যায়। শ্রী ভগবান বলছেন যে সেই তেজ ভগবানেরই স্বরূপ। কাজেই এই বিশ্ব ব্রহ্মাণ্ডে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে বিভিন্ন প্রকার প্রাণী রয়েছে, সেই সমস্ত প্রাণীর মধ্যে তিনি শ্রী ভগবান এক, তিনিই বর্তমান। তার সৃষ্টি অনন্ত। এই বিশ্ব ব্রহ্মাণ্ড যে তিনি সৃষ্টি করেছেন সেই সৃষ্টি অনন্ত। ভগবান যে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন তা যদি অনন্ত হয় তাহলে তিনি নিজে, তার তো কোনো অন্ত থাকতেই পারে না। তাই আজ পর্যন্ত যা কিছু ভগবান সম্পর্কে বলা হয় বা বলা হয়েছে বা শাস্ত্রে বলা আছে তা সব কিছু মিলেও অপূর্ণ। এমনকি শ্রী ভগবান নিজেও নিজের পূর্ণ বর্ণনা করতে পারেন না, কারণ তিনি যদি নিজের সম্পূর্ণ বর্ণনা করতে পারেন তাহলে তিনি অনন্ত থাকেন কি করে? তাই ভগবানও তার নিজের সম্পূর্ণ বর্ণনা করতে পারেন না। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।